হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো দেখো, ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করে দিলাম। এইমাত্রই কিন্তু আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে তারপর বিছানাটাকে ভাঁজ করে নিচ্ছিলাম। বিছানাটা এলোমেলো থাকলে না একদম ভাল লাগে না, তাই আগে ভাবলাম বিছানাটাকেই ভাঁজ করে নিই। তারপর চেয়ারে যে কতগুলো জামা কাপড় রাখা ছিল সেই জামা কাপড়গুলো কিন্তু আমি আগের দিন কেচে রেখেছিলাম। ভাল লাগছিলো না রাত্রেবেলা, তো তাই আর গোছাইনি। তো এখন ভাবলাম জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রেখে দিই, নয়তো এত এলোমেলো হয়ে থাকলে একটুও ভাল লাগে না। তারপর দেখো, আমাদের একজন কিন্তু ঘর মুছতে আসে, কিন্তু সেদিন বলছিল আসবে না কি একটা কারণে, তাই আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে আর মুছেও নিচ্ছিলাম ঘরটা। তো এই দেখো, এবার আমি ঘরটাকে মুছে নেব ভালো করে। মুছে ঘরটাকে মুছে নিয়ে কিন্তু আমি ফ্রেশ হয়ে স্নান করে একদম চলে এলাম। এই দেখো, এবার কিন্তু আমি পুজোটা করে নেব। এই দেখো, আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাসনগুলো রাখা আছে ওখানে, সেই বাসনগুলো তুলে নেব।
তো তোমরা তো দেখতেই পেলে সকালবেলা ফ্রেশ হয়ে তারপর স্নান করে পুজো করে সব কাজ করে চলে এলাম রান্নাঘরে। আমি তো সকালবেলা চাটা খাই না, তো আমার হরলিক্সটাই খাওয়া হয় রোজ। আমি কিন্তু হরলিক্সটাই খাই। তো হরলিক্স খেয়ে এবার আমি চলে এসেছি ভাত চাপাতে। ভাতটা করে দেবো, আর সব তরকারি যা করা শাশুড়ি মাই করবেন দুপুরবেলা। আর আমাদের কিন্তু রান্না কিন্তু হয়ে যায় এগারোটা সাড়ে এগারোটার মধ্যে, আর খাওয়া কখন হয় সেটা তোমাদের দেখাবো। সব কিন্তু ঠান্ডাই হয়ে যায়, আবার গরম করতে হয়, তারপর আমাদের খেতে বসতে হয়। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সারাদিনটা আমার কি করে কাটে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলে প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন ভিডিও দেখতে হলে তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি এবার এই লাউটা কেটে নেবো। আজকে লাউ ডাল করা হবে, তাই মা বলে গেছেন, বাজারে গেছেন, বলে গেছে যে লাউটা কেটে রাখতে। তো আমি এটা আগে কেটে নিচ্ছি, আর কি কি করা হবে সবটাই তোমাদের দেখাবো।
এবার আমি এক এক করে সব সবজিগুলো কেটে নেব। ওইদিকে শাশুড়ি মা রান্না কিন্তু চাপিয়ে দিয়েছে।
এবার দেখো এদের খিদে পেয়ে গেছে, আর এদের খিদে পেলে না এতটা চিৎকার করে, এখন ভিডিও করছি বলে চুপ করে বসে আছে। এবার ওদের খাইয়ে দেবো। এ দেখো সুন্দর চুপ করে বসে আছে, মানে তুমি কত শান্ত, আহা।
এবার দেখো ওদেরকে এবার আমি খাইয়ে দেবো। ওরা একা একা না একটুও খেতে পারে না, ওদের রোজ খাইয়ে দিতে হয়। সকালবেলা একবার, তারপর মানে আটটার দিকে একবার, তারপর সাড়ে দশটার সময় একবার, তারপর আবার সাড়ে বারোটার সময় ওদের ভাত খাওয়াতে হয়, ডাল দিয়ে ভাত খায় ওরা। আর তারপর সন্ধেবেলা আবার সেই রাত্রেবেলা ছাতু খাবে। তো দেখো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কি করে বুঝবো যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে? তাই কমেন্ট করে আমাকে জানিও। আর কী কী ধরনের ভিডিও দেখতে চাও আমার থেকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কেমন? আর এই দেখো এবার আমি রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। রান্না করার পর না রান্নাঘরটা এতটা নোংরা হয়ে থাকে, পরিষ্কার না করলে একদম ভালো লাগে না। রান্নাঘরটা পরিষ্কার করে বাসন আছে কটা, সেই বাসনগুলোই মেজে নেব। আর আমাদের রান্না কিন্তু বারোটার মধ্যে পুরো রান্না কমপ্লিট হয়ে যায়, কিন্তু আমাদের খেতে খেতে কিন্তু তিনটে বেজে যায়, এরকমই হয় রোজ। এই দেখো আমি এবার বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। সারাদিন যে একটা সংসারের কত কাজ, বিয়ে না করলে কেউ বুঝতেই পারবে না। বাপরে, কাজ করতে করতে পুরো জীবন শেষ। দেখো আমি বাটিটা ধুয়ে নিচ্ছিলাম, বাটিটা একা একাই চলে যাচ্ছিল, কেউ দেখলে হয়তো ভয় পাবে যে ভূত নাকি বাবা। আসলে বাটিটার সঙ্গে অনেকটা জল চলে এসছে সেগুলো। এবার দেখো আমাদের কী কী রান্না হয়েছে সেটাই আমি দেখাচ্ছি। ওখানে ছিল ডাল, আর ওখানে ডাঁটা ছিল, মানে পুঁই ডাঁটা ভাজা আর শাক ভাজা, আর ওখানে ছিল পোস্ত বেসন বড়ি দিয়ে আর পটল ভাজা। এবার নিচের কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব উপরে, উপরে গিয়ে দেখি কি অবস্থা। এবার আমি উপরে যাচ্ছি। এই দেখো এগুলো হচ্ছে আমার ফুল গাছ। আমি ফুল গাছ লাগাতে খুব ভালোবাসি, কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার দেখো কাণ্ড, আমি সেই সকালবেলা স্নান করে আমি জামা কাপড় মেলে না দিয়েই চলে গেছিলাম, এখন বাজে দুটো। তো এবার আমি জামা কাপড়গুলো নিয়ে সোজা ছাদে চলে এলাম। আর দেখো এত রোদ ছিল বাপরে, আর হাওয়াও দিচ্ছিল তেমনি। আমার জামা কাপড় দেখো কীভাবে উড়ে যাচ্ছে, ওড়নাটা দেখো আমার মাথা কেমন হয়ে আছে। এরপর কিন্তু লাঞ্চ করে আমি একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুমিয়ে এবার বিকেলবেলা আমি ছাদে চলে এলাম। ছাদে এসে দেখি এগুলো শুকোতে দিয়েছিলাম, এগুলো পড়েই গেছে, মানে এত হাওয়া দিচ্ছিল আর ক্লিপগুলো আটকাতে আমি ভুলেও গেছি। আর দেখো এখানে আকাশটা কি সুন্দর হয়ে আছে।
কি দারুণ দেখাচ্ছে বিকেলবেলা না, আকাশটা খুব সুন্দর দেখায়। আর একটু একটু কিন্তু মেঘও ছিল, মেঘটা না থাকলে আরও সুন্দর দেখতে লাগতো। এই দেখো, এটা আমাদের ছাদের নিচেটা।
আর আমি এটা দেখতেই রোজ বিকেলবেলা।
তারপর আমি নিচে চলে গেছিলাম। এবার সন্ধেবেলা সন্ধেবেলা সবাই বলছিল একটু পকোড়া খাবে, তাই আমি আর বর দুজনে মিলে এখানে চিকেন পকোড়া বানাচ্ছিলাম। দেখো, আর পকোড়াগুলো খেতে এত টেস্টি হয়েছিল না, তোমরা যদি চাও আমি একদিন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবে খুব টেস্টি হবে।
তেলটা বেশি হয়ে গেছে, তেলটা বেশি হয়ে গেছে,
এই দেখো,
কমিয়ে দাও।
আর এতটা গরম ছিল কালকে, বাপরে। এই দেখো কি সুন্দর কালার চলে এসছে। এভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। অবশ্যই আমি একদিন রেসিপিটা শেয়ার করে দেবো, যদি তোমরা বলো, কমেন্ট করে বলবে যদি।
তো তোমরা তো দেখতেই পেলে আমি সারাদিন কী কী করলাম।
দেখো পকোড়া আমাদের ভাজা কমপ্লিট।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।